আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ক্যামেরার সামনে আসলাম। কালকে মাইলস্টোন স্কুলের যে ঘটনাটা ঘটছে, এটা মানে এত কষ্টের, এত কষ্টের যেটা বলার মতো না। তো আমি কালকে আমি যখন ঘটনাটা ঘটছে তখন আমি জানতাম না যে কালকে এরকম একটা ঘটনা ঘটছে। আমাদের সবার হাতেই তো মোবাইল আছে, মনে করো আমার ছেলেও মোবাইল ইউজ করে, আমার হাজব্যান্ডও করে, আমি করি, শুধু আসিফ করে না। তো আফিফ তো পড়াশোনা নিয়ে আসলে ব্যস্ত, তো ও তো হয়তো দেখে নাই বা কিছু ওই সময়, বা দেখছে, আমি ওর সাথে তখন কথা হয় নাই। তো আসিফের আব্বুও তো কিছু বলে টলে না, তো আমিও জানি না। তো কালকে আমি ভিডিও করতে আসি, ভিডিও নিয়ে ব্যস্ত, আমি তখন জানিও না। আমি আমি গেছি হচ্ছে গিয়ে কালকে আমাদের বাসায়। কালকে একটা মানে ভিডিও করেছি আমার আম্মাকে নিয়ে, তো ওইটা নিয়ে আমি ব্যস্ত ছিলাম, আমি জানি না। তো যখন আমি বাসায় যাওয়ার পর আমি তো খুব মজা করছিলাম এই সেই, তখন ওই কথায় কথায় আমার ভাইয়ের ছেলে বলতেছিল, না এর আগে আমার আফিফ ঘরে বসে বলছে যে আম্মু স্কুলে এরকমের অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে আসলে ও যে বলছে আমি কাজে ব্যস্ত, আমি ওর কথাটা দূর থেকে অত ভালো শুনতেও পারি নাই। তো এরপর যেটা হয়েছে, আমার ভাইয়ের ছেলে তখন বলতেছিল যে পপ্পি এরকমের ইয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে মাইলস্টোনে, এরকম অনেক বাচ্চা মারা গেছে, আহত হয়েছে। তখন আমি বলি হ্যাঁ আফিফ তো আমারে বলতেছিল, আমি তো খেয়াল করি নাই। যাই হোক, সাথে সাথে আমার আবার হয়েছে কি, মোবাইল তোমরা তখন ভিডিও দেখলে বুঝবা, আমি যখন গতকালকে সকাল থেকেই আমার মোবাইল চার্জ হচ্ছিল না, তো আমার মোবাইলে মাত্র তখন 40% চার্জ ছিল। তো আমি বলি কি, এই এখন যদি আমি কোনো কিছু মোবাইলে দেখতে যাই তাহলে তো আমার মোবাইলের চার্জ থাকবে না, তাহলে তো আমি মোবাইলে কেউ কল দিলেও কথা বলতে পারবো না। সেজন্য আমি না একদম টোটালি মোবাইলে কোনো কিছুতে না ইউটিউব না ফেসবুক কোনো কিছুতে ঢুকি নাই ওভাবে। ওই যদি কেউ মোবাইলে মেসেঞ্জারে কল দিছে, সাথে সাথে মেসেঞ্জারে কলটা ধরে ওই একটু হালকা কথা বলে রেখে দিছি এইভাবে, কিন্তু ফেসবুকে আমি ঢুকি নাই তখন। তো এরপরে যেটা হয়েছে, তারপরে আমি তো আমি ওই বাসায় যাওয়ার আগে আমি গেছি মোবাইলের দোকানে, মোবাইলের চার্জার কিনলাম গতকালকে, কিনে তারপরে আমি সবই আবার ভিডিও করছি, করে তারপর আমি আমার বাবার বাসায় গেছি। তো আমার মাকে নিয়ে একটা ভিডিও করছি, বলি যে অনেকদিন মাকে নিয়ে এরকম ভিডিও করা হয় না, মাকে একটু একটু ইয়া করব, মানে কি বলে, মানে মার সাথে এমন এমন জিনিস করব, দেখি মা কি করে কেমন করে। তো যাই হোক এগুলা করছিলাম। তো তখন জানলাম, তো জানার পর তখনও আমার মোবাইলে মনে করো বেশি একটা চার্জও ছিল না, বলি তাহলে আমি খবরগুলো আস্তে আস্তে দেখবো। তো আমি ওইখানে বাবার বাসায় গেলে স্বাভাবিক বোঝো ব্যস্ত থাকি, আব্বারে নিয়ে কতক্ষণ থাকি, আম্মাকে নিয়ে, তারপর আম্মার সাথে সাথে হেল্প করি, আম্মা নাস্তা দিল মানে দিবে, আমি রেডি করলাম, চা বানালাম, কারণ আমার ভাবি তো থাকে না, আমার ভাবি আসতে আসতে 8টা 8:30 এরকম বেজে যায়। তো দেখা যায় যে আমি গেলে বাবার বাসায় আমি দেখা যায় চা নাস্তা আম্মার সাথে বানাই, আম্মাকে হেল্প করি, কারণ আম্মা যথেষ্ট বয়স হয়েছে, এখন একা কিছু তেমন করতে পারে না, সারাদিন তো একা একাই সমস্ত সংসারের কাজ করে। যাই হোক এগুলো নিয়ে আর আমি সবসময় যেতেও পারি না। আর এই হয়েছে কাহিনী। তো তারপরে আমার ভাইয়ের ছেলেই ও ছিল, ওর সাথেই টাইম পাস করছে অনেকক্ষণ মাহিদের সাথে। এরপরে আমি বাসার দিকে রওনা হই, তখন বাসার দিকে ও একটুখানি হালকা একটু দেখি, একটা একটা ভিডিও একটু হালকা দেখি, তো বুঝতেও পারি না অতটা, তবে জানি অনেক মানুষ মারা গেছে। তো তখন থেকে দোয়া পড়তেছে, বলে আল্লাহ মানে কোন বাচ্চারা কারা মারা গেছে, আল্লাহ কারা আহত হয়েছে জানি না, তুমি সবাইকে ভালো রেখো। এরপরে বাসায় চলে আসি, এসে আমার হাতে কুলাচ্ছিল না যে আমি ইউটিউবে ঢুকে ওগুলো দেখি নিউজগুলো, যেহেতু আমার টিভি নাই, আমি দেখা যায় সব কিছু মোবাইলেই দেখি। এরপরে আমি মোবাইল চার্জ দিয়ে চার্জ কমপ্লিট করার পরে তারপরে আমি যতক্ষণ রাত্র সজাগ ছিলাম আমি একটার পর একটা এই নিউজগুলোই দেখছি, আর একা একা বসে বসে কান্না কান্না করতেছিলাম ওই মায়েদের জন্য যাদের ছোট ছোট বাচ্চা আজকে পৃথিবীতে নেই, কত কষ্ট। আমরা আমার বাচ্চাদেরকে দেখো কীভাবে পালি, এক গ্লাস পানিও ঢেলে দেই যাতে পানি ঢালতে গিয়ে গায়ে পানি না ফেলে, গোসলে করতে যা দেওয়ানোর থেকে শুরু করে দাঁড়িয়ে থাকি, বাচ্চা অতিরিক্ত গোসল করলে ঠান্ডা লেগে যাবে। তারপরে দেখো বাইরে গেলে ছাতা দিয়ে দিই মাথায় যেন বৃষ্টির পানি না পড়ে, ঠান্ডা লাগলে বাচ্চা অসুস্থ হয়ে যাবে। তারপরে আমার আফিফ ছোটবেলা একবার ডিসপেন্সার থেকে পানি নিচ্ছিল, ডিসপেন্সারে দুইটা সেকশন থাকে, একটা গরম একটা ঠান্ডা। ও গরম পানিটা ভুলে অন করছে, ওর তাও আর এক বাসায় গিয়ে তোর সমস্ত হাত আঙুলগুলোয় পানি পড়ছিল, গরম পানি। তারপরে আমার ছেলে সেই 3টা ঘন্টা ছটপটের মতো করছে, একটু লাল হয়ে গেছে, আমার ছেলে সহ্য করতে পারে নাই। আর এই যে বাচ্চাগুলা, প্রত্যেকটা বাচ্চা দগ্ধ হয়েছে আগুনে, কত কষ্ট হয়েছে বাচ্চাগুলার। এর মায়েরা কিভাবে সারা জীবন বেঁচে থাকবে এই দুঃখ নিয়ে আমি জানি না। কারো হয়তো একটাই সন্তান ছিল, কারো হয়তো ওই একটাই সন্তান, হয়তো আর কোনোদিন সন্তান হবেও না, এরকমের মানুষও তো ছিল। আমি সেই চিন্তা করে আমার এত কষ্ট লাগছিল। আমি শুধু আল্লাহকে বলছি যে আল্লাহ, যারা মারা গেছে তারা তো জান্নাতি, ছোট ছোট পাখি, আর যারা অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে আগের মতো সুস্থতা দান করে দাও, কারণ এই অসুস্থ শরীর নিয়ে বেঁচে থাকাটা হবে খুবই দুর্বিষহ। আল্লাহ তুমি তাদেরকে রহমত দান করো। কিন্তু কথা হয়েছে আমার, আমি অবাক হয়ে যাই ওই সময় নাকি অনেক মানুষ বাচ্চাদের নিয়ে হসপিটালে যাবে, সিএনজি ভাড়া করতে গেছে, যেখানে যা দাম তার 4 গুণ 5 গুণ সিএনজিরা নাকি পয়সা চাইছে। তারপরে একটা লোক পানি কিনতে গেছে, একটা যে মানে পানিতে আগুনে ঝলসে গেছে, পানি খাওয়াবে গায়ে দেবে, মানে এরকম, মানে মানে মানুষ মানুষের হিতাহিত জ্ঞান ছিল না যে সে কি করবে। সে পানি কিনতে গেছে, <clears throat> যে পানিটার দাম হয়তো ১০০ টাকা, সেই ৬০০ টাকা পানিটার দাম চাইছে, বাধ্য হয়ে কিনছে। পানিওয়ালা দেয় নাই পানিটার দাম বাড়াই ফেলছে সাথে সাথে। তারপরে মনে করো ওই যে একটা বাচ্চা আগুনে সমস্ত শরীর পোড়া, কাপড় চোপড় ছিঁড়ে বিড়ে গেছে, আগুনে এমন জ্বলছে চামড়া ঝুলে ঝুলে যাচ্ছে, ছেলেটা দৌড়াচ্ছে এদিকে, মাথার এদিকে আমি দেখি চুল নাই, মানে চুল পুড়ে গেছে, ছেলেটা দৌড়াচ্ছে আম্মা আম্মা করে দৌড়াইতেছে। সেই ছেলেটার দিকে সবাই তাকায়, অনেকে দূর থেকে ভিডিও করে, আরে ইউটিউবে ভিডিও দিয়ে ভাইরাল হবে সেই জন্য। অথচ ছেলেটার কেউ একটু যেয়ে ধরে না, ধরে তাড়াতাড়ি হসপিটালেও নেয় না বা ধরেও না। এই জিনিসগুলো দেখার পর মনে হয়েছে বাংলাদেশের মানুষ 80% মানুষ হচ্ছে সব থেকে খারাপ এরা। 80% আমি বলবো, 20% মানুষের ভিতরে হেদায়েত জ্ঞান আছে বা তাদের কলিজায় ব্যথা আছে, কিন্তু বাকি মানুষগুলো এত খারাপ, এত খারাপ, এত জঘন্য। আবার কিছু মানুষ মনে হয় যেন সার্কাস হচ্ছে, দেখতে আসছে। টিভি চ্যানেলগুলো পারে কম না, এরা যায় যায় সাক্ষাৎকার না, আপনি কেন এসেছেন, হাসি মুখে বলে দেখতে আসছি, দেখতে আসছি, কত সুন্দর করে ভিডিও করতে আসছি, কত সুন্দর করে বলে। এগুলা কি মানুষ? এগুলা মানুষের জাতে পড়ে? কারো কষ্ট আসলে পৃথিবীতে কেউ বোঝে না, জানেন, কেউ বোঝে না। আমি আমার লাইফে কয়েকটা অ্যাক্সিডেন্ট আমার চোখের সামনে দেখছি। আমি এরকমের বরিশাল থেকে একটা জায়গা বাকেরগঞ্জ, সেখানে আমার এক ননাস ছিল, ওনার বাসা আমাদেরকে দাওয়াত করছিল। আমি, আমার ননদ আর আমার একটা ভাগিনা, অন্য একটা ভাগিনা, আমরা এই তিনজনে যাচ্ছিলাম। আমাদের গাড়ি যাচ্ছিল আর একটা গাড়ি আসছিল। সেই গাড়িটা আসতে আসতে আমাদের গাড়ির সামনে আর একটা গাড়ি ছিল, সেটার সাথে জানি কি হয়েছে মুখামুখি, ওই গাড়িটা সেভ করতে যেয়ে একদম পাশে খাদের ভিতরে পড়ে যায়। খাদ মানে একটা খালের মতো ছিল, সেটাই পড়ে যায়। সাথে সাথে বাসটা অর্ধেকটা ডুবে যায়। তারপরে বাস থেকে জানালা ভেঙে ভেঙে মানুষগুলো বের হয়েছে, আমাদের বাস থামিয়ে রাখছে। আমাদের বাসে যারা যারা ছিল সবাই চলে আসছে। এখন অনেকে তো দাঁড়াই দাঁড়াইয়ে দেখতেছে, অনেকে অনেক এরকম করতেছে, কেউ বলতেছে উঠান উঠান এটা করেন। কিন্তু আমি অবাক হয়ে যাই জানো, মানুষ যদি সব আমরা একসাথে নেমে পড়ি আমাদের অনেক অ্যাক্সিডেন্ট কম হবে, মানে বিপদের আশঙ্কাটা কম থাকবে। আমি জানি না, আমি আমার একটা লাল রঙের একটা চুনরির একটা জামা পরা, কটনের, কটনও না লিলেন ধরনের একটা জর্জেট ওড়না, কারণ আমার তখন আমার সবেমাত্র আমার ছেলেও হয় নাই, আমার কত 17 বছর বয়স। আমি করছি কি, আমি লাফ দিয়া সে পানির কাছে গেছি, যাইয়া দুইটা মানুষকে উঠাইছি। আমি অত ছোট মানুষ, আমি উঠাইছি, উঠাইয়া দেখি কি একটা আপু, ওর একদম পা এখান থেকে কেটে গেছে। আমি আমার ওড়না অনেকখানি ছিঁড়ে ফেলছি, তারপর আমি ওই পাটা পেঁচাইয়া দিছি, আমি বলছি, থাক, গায়ে ওড়না লাগবে না, এই মানুষটাকে বাঁচানো দরকার। আমি অর্ধেক পেঁচাইয়ে দিছি, তারপরে এই আহত ওই আহত আমি যাই, তারপর ওদের নিজেদের জামা ছিঁড়ে ছিঁড়ে তারপরে সে পেঁচাই দিই। পাশে দেখি এক ধরনের পাতা আছে আমাদের বরিশালে বলে রাইট লতা পাতা, সেই পাতাটা এনে এরকম ই করে রস করে তারপর আমি সেই জায়গাগুলো দিয়ে বেঁধে দেই। তারপরে বলি যে আপনারা তাড়াতাড়ি করে হসপিটাল যাওয়ার ব্যবস্থা করেন। তো কথা হচ্ছে যে আমার জানেন মনে হয়েছে আমি যদি ওই সময় ওই বাচ্চাটার কাছে থাকতাম, আমি বাচ্চাটা টেনে নিয়ে হসপিটালে চলে যেতাম। আমার এত খারাপ লাগছে, আমি সহ্য করতে পারি না, এই মানুষের এত কষ্ট কেমনে সহ্য করে। এইসব যে ফ্যামিলি যারা মারা গেছে, এইসব ফ্যামিলিরে না সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা পৃথিবীতে কারো নাই। শুধু আল্লাহকে বলবো যে আল্লাহ এদের মায়েদের মন অনেক শক্ত করে দাও আল্লাহ, নয়তো তারা বাঁচবে না, কেউ বাঁচবে না। এত ছোট ছোট বাচ্চারা ইয়েতে বাঁচবে না, এদের মায়েরা বাঁচতে পারে না। তারপরে কি বলবো আর, মানুষ এত পাষাণ, সেই অটো এই সিএনজি গুলা ভাড়া বাড়াই ফেলছে, অথচ একটা মানুষকে বিপদের সময় উপকার করলে আল্লাহ আরো দশটা জায়গার থেকে তাকেও বাঁচাইয়া দেয়, এটা মানুষ কেন বোঝে না। আর ইদানিং মানুষ এত খারাপ, আমি একটা বলি, আজকে থেকে 10 বছর আগের ঘটনা, 10 বছর এরকমেরই হবে, বা 8 বছর, না 10 বছরও না, 6-7 বছর আগের ঘটনা। মোবাইলে তখন ফেসবুকে তোমরাও দেখেছো যে দেখাচ্ছিল যে মানুষ মোবাইলে এমন একটা মানে অ্যাটাক মানুষকে এমনভাবে করবে, বা মোবাইল থেকে মানুষ এমনভাবে পয়সা ইনকাম করবে যে মানুষের নিজের সন্তান মারা যাবে তখনও ভিডিও করতে থাকবে, সন্তান মারা যাওয়ার দৃশ্য দেখাইয়া ওইটা ইউটিউবে ছেড়ে দিবে। অথচ জানো আমি একটা কথা বলি, এই যে দেখো কত জায়গায় কত অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারা যায় বা এই সেই, দেখো যারা এই ভিডিওগুলো করে বা হাইজ্যাক হইতেছে দূর থেকে ভিডিও করতেছে, যারা এই ভিডিওগুলো করে ওরা কারা? ওদের আমি তো বলি যে এইসব ভিডিও তোমরা যখনই দেখবা তখনই যেটা করবা, শুরু হওয়ার সময় যদি ওইটা দেখো, তুমি ভিডিও দেখবাই না। কারণ কত খারাপ মানুষ যে একটা মানুষ যখন তাকে যখন অ্যাটাক করে চারোদিক দিয়ে মানুষ, দূর থেকে তুমি ভিডিও করতেছো, ভিডিও ফালাইয়া তুমি যদি আরও 10 জনকে করো, বলো যে আসো আমরা যাই, যাই আমি ওনাকে বাঁচাই বা ওই হাইজ্যাকারদের ধরি। আচ্ছা দুইজন হাইজ্যাকার হাতে যাই থাকুক না কেন, 30-40 জন লোক গেলে কয়জনকে মারবেও পারবে বলো? কিন্তু কি করে মানুষ, মানুষ ভিডিও করে। চুরি হইতেছে এক বাসায়, দূর থেকে ভিডিও করে। আরে ভিডিও না করে তুই যা, চোর চোর বললে চিল্লা, তাহলেই তো চোরটা দৌড়াবে না, এগুলো করে না। তো আমাদের দেশের বাংলাদেশের মানুষ হচ্ছে সুযোগ সন্ধানী মানুষ, এরা সুযোগটা কাজে লাগায় যেই কাজে হোক না কেন। দেখো বন্যা হয়, জিনিসপত্রের দাম বেড়ে যায়, যেখানে বাড়া না দরকার সেখানেও বেড়ে যায়, সুযোগ সন্ধানী। তারপরে দেখো এই কোনো জায়গায় আগুন লাগে, এইরকম করে মানুষ বেনিফিট নেয়। আল্লাহ এদের মাফ করুক, আমি জানি না, আমার এত খারাপ লাগতেছিল যে আমার খারাপ লাগাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার অনেক ভিউয়ার্স এরকম আগেও 2-3টা ভিউয়ার্স বলতো যে তাদের বাচ্চারা মাইলস্টোনে পড়ে, আমি জানি না তাদের এখন কি অবস্থা। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, সবাইকে ভালো রাখুন। আমি কি আর বলবো, আল্লাহ জানি সবাইকে রহমত দান করেন, যারা অসুস্থ ওদের জানি ট্রিটমেন্ট ভালোভাবে করে এবং সরকার থেকে জানি ওদের জন্য যতটা পারে করে, আর যেই বিমান বাহিনী ইয়া দিয়ে হয়েছে তারা জানি যথেষ্ট পরিমাণ এই ভুক্তভোগীদের জানি সাহায্য করে, যাতে মানে এখন যে 6 দফা একটা আন্দোলন শুরু হচ্ছে বা স্টুডেন্টদের, এটা জানি সরকার তরফ থেকে দেখা হয়, আর এটা যতটুকু যতটুকু তাদের জন্য করা যায় সেটা জানি করে। আমি আমার নিজের ইয়ার থেকে আমি বললাম, এই হচ্ছে কথা। তো ঠিক আছে, আপনারা সবাই বিপদে ঝাঁপিয়ে পড়েন, একজনের বিপদ দেখলে 10 জন দূরে থাকবেন না, প্লিজ ঝাঁপিয়ে পড়েন। আপনারা চিন্তা করবেন না উনি পড়ুক আগে তারপর আমি পড়ি, আপনি আগে ঝাঁপ দেন, দেখবেন পাশের জন পড়ে যাবে, তাতে আপনি মারা যাবেন না। আপনি একজনকে উপকার করলে আল্লাহ তরফ থেকে আপনার ভিতরে 10 জনের উপকার চলে আসবে। তো ঠিক আছে, আজান দিছে, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, মা সালামা।